প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞানে অধ্যায় নাম্বার এক, আকাশ কত বড়। এই চ্যাপ্টারে সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেই সবগুলো, মানে আকাশ কত বড় এই চ্যাপ্টারের মধ্যে যেই যেই সম্ভাব্য প্রশ্ন, মানে এমসিকিউর মধ্যে যতগুলো প্রশ্ন হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন যত প্রশ্ন হতে পারে, এক কথায় যত প্রশ্ন হতে পারে সেগুলো। আর চলো শুরু করি আমাদের আজকের ক্লাসটা। আমরা প্রথমে তো জানি এমসিকিউ কীরকম হয়, তাই না? তারপরেও আমি এক কয়েকটা পড়িয়ে বা কয়েকটা বলে একটু বুঝিয়ে দিচ্ছি। পৃথিবীতে পৃথিবীর আকার কিসের মতো? বুলের মতো, থালার মতো, বাটির মতো, গামলার মতো। আমরা কিন্তু জানি পৃথিবীর আকার হচ্ছে থালার মতো। পৃথিবী পৃথিবীকে ঢেকে রেখেছে কোনটি? আকাশ, গ্রহ, নক্ষত্র, সূর্য। হবে আকাশ। আমাদের চারপাশে মানে ঢাকনার মতো যেটা আছে সেটা হচ্ছে আকাশ। টলেমি পেশায় কি ছিলেন? মহাকাশবিদ, নক্ষত্রবিদ, জ্যোতির্বিদ, সপ্তর্ষিবিদ। টলেমি ছিল আমাদের জ্যোতির্বিদ। এরকমভাবে আমাদের দেখো এই চ্যাপ্টারের সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সবগুলো প্রশ্ন দেওয়া আছে। আর একটা জিনিস বলে রাখি তোমাদেরকে, এই এমসিকিউর ভেতরে কিন্তু একটা উদ্দীপক অথবা চিত্র দিয়ে কিন্তু হতে পারে। দেখো এখানে এই যে একটা এমসিকিউ পেয়েছি, তো উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক অনুপাতে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। সৌরজগতে দানবাকৃতি গ্রহটি পাথুরে এবং গ্যাসের তৈরি। টেলিস্কোপ লক্ষ্য করলো ওই গ্রহে একটি বিশাল চোখের মতো লাল ক্ষেত্র দেখা যায়। সেটা কোন গ্রহের কথা বলা হচ্ছে? বুধ, শনি, বৃহস্পতি, নেপচুন। আমরা জানি এরকম লাল চোখের মতো দেখা যায় সেটা হচ্ছে বৃহস্পতি। তারপর এরকম করে দেখো টেলিস্কোপে দেখা লাল নক্ষত্রটি মূলত কি? সেটা ছিল একটা ঘূর্ণিঝড়, তাই না? তারপরে দেখো এরকম করে এখানে অনেকগুলো এমসিকিউ আছে। আমি খুব স্লোলি জিনিসটা টেনে নিয়ে যাই যেন তোমরা ভিডিওকে থামিয়ে থামিয়ে সুন্দর করে লিখে মানে স্ক্রিনশট নিতে পারো অথবা হচ্ছে খাতায় লিখে নিতে পারো। তোমাদের কিন্তু ওই উদ্দীপক দেওয়া প্রশ্নগুলো তোমাদের জন্য নতুন হয়ে থাকলেও তোমাদের জন্য কিন্তু জিনিসটা একটু পরিচিত হতে হবে, কারণ এরকম ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আছে। আচ্ছা, আরেকটা প্যাটার্ন প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে ওয়ান টু থ্রি দেওয়া, সেটা হচ্ছে কি বৃহস্পতি গ্রহের বৈশিষ্ট্য, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, দানবাকৃতির গ্যাসের তৈরি, সবচেয়ে উত্তপ্ত গ্রহ। অ্যান্সার হবে মূলত এক আর দুই। আমরা জানি বৃহস্পতি হচ্ছে সবচেয়ে বড় এবং দানবাকৃতির গ্যাসের তৈরি, তাই না? তার মানে এখানে অ্যান্সার এক আর দুই হবে। দেখো কতে ছিল এক আর দুই, তার মানে অ্যান্সার হবে ক। এরকম করে দেখো প্রায় অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, টোটাল এখানে বাউন্নটা এমসিকিউ দেওয়া আছে। এমসিকিউগুলো খুব ভালো মতো পড়ে ফেলবে। এই এমসিকিউগুলোই কিন্তু আবার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে দিয়ে দিতে পারে, অথবা এই সংক্ষিপ্ত প্রশ্ন সরি সংক্ষিপ্ত প্রশ্ন না, এমসিকিউগুলো কিন্তু এক কথা প্রশ্ন উত্তর হিসেবে দিয়ে দিতে পারে, অথবা এক কথা উত্তরগুলো কিন্তু আবার এমসিকিউ আকারে দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে দুইটাই কিন্তু খুব সেন্সিয়ারভাবে পড়বে যেন ভালো মতো হয়ে যায়।